তো ওখানে তো প্রচুর ভিড়, ভিড়ে তো পুরো মাথা খারাপ। আর এই পরিযায়ী পাখিগুলো এসছে, পাখিগুলো কি সুন্দর লাগছে দেখো। আজকে ওয়েদারটা অতটা পরিষ্কার এখনও হয়নি, 7টা বাজতে যায়। তো আমরা এখান থেকে এই যে বোট আছে, বোটে করে যাবো ত্রিবেণী সঙ্গম, গিয়ে স্নান করব। তো চলো, আমরা এই পাখিগুলো কিন্তু হেভি লাগছে বন্ধুরা। ত্রিবেণী সঙ্গমে কিন্তু এই পাখিগুলো, পরিযায়ী পাখিগুলো আসে না, কত পরিযায়ী পাখি দেখো এখানে। আর আমরা ওই দিকটা ঢুকে গেছিলাম, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো আমরা এখন মোটামুটি এরকম জায়গায় এসছি, এখানে তো এরকম করে দিয়েছে এই বোট সাফারিতে আমরা এখন উঠবো। চলো দেখি সামনের দিকে এগিয়ে যাই। রাহুল এদিকে এগিয়ে আসো। চলো আমরা এখন এই বোট সাফারি দেখি কত কি নিচ্ছে, বোটে করে যাবো। আমরা ওখানে ডাইরেক্ট নামতে পারলাম না, এত ভিড়, এত ভিড়, চলে আসতে হলো। তো চলো আমরা এখন এইদিকে যাই, দেখি আগে গিয়ে দেখবো কেমন কি পরিস্থিতি আর কি, ঠিক আছে। তো চলো মোটামুটি আর কি এই থেকে গিয়ে এখানে কিন্তু অনেক।